বুবলীকে গাড়িতে বসে আইসক্রিম খাওয়া দেখে এ কেমন মন্তব্য শাকিবের। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
দেখুন।
সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসমিন বুবলীকে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে না। আগে মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় ফেসবুক পেজে অনেক শেয়ার করতো, মাঝে মধ্যে বিভিন্ন ফটো শুটে যেত, সব মিলিয়ে আলোচনার কেন্দ্রবিন্দু ছিলেন তিনি।
কিছু
কিন্তু বেশ কিছুদিন ধরে শবনম বুবলীকে কোথাও আলোচনায় থাকতে দেখা যায় না। কিন্তু এর মধ্যে কাল রাতে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন Bubly বেশ কয়েকটি স্থির ফটো নিয়ে একটি পোস্ট দিয়েছেন, যে পোস্টে শবনম ইয়াসমিন বুবলির বেশ কয়েকটি স্থির ফটো ছিল, যেখানে শবনম বুবলীকে একদম ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে দেখা গিয়েছে। কেননা দেখা যাচ্ছে গাড়ির মধ্যে বসে আইসক্রিম খাচ্ছে, আশেপাশে কেউ নেই, শবনম Bubly একাই রাস্তার মধ্যে দাঁড়িয়ে ক্যামেরা বন্দী হচ্ছেন।
সব
সবগুলো ফটো বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। আর এই ফটোকে কেন্দ্র করে অনেক ভক্ত অনেকভাবে মন্তব্য করেছেন। পাশাপাশি এবার মন্তব্য করতে দেখা গেছে Shakib khan.
খানকে
শাকিব খানের এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, শবনম বুবলীকে গাড়িতে বসে আইসক্রিম খাওয়ার স্টাইল দেখে মুগ্ধ হয়েছেন শাকিব।
সব
শাকিব খানের ভাষ্য, শবনম বুবলির লুকে স্টাইল গেটআপ দেখে আমি মুগ্ধ হয়ে গেছি।
সব
শবনম Bubly গাড়িতে বসে আইসক্রিম খাচ্ছে, এই বিষয়টি আমার অনেক বেশি ভালো লেগেছে। কেননা বর্তমানে শবনম Bubly একের পর এক সিনেমায় কাজ করছে আর নিজেকে এত পরিমাণে ফিট করেছে কল্পনা করা যায় না। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভৃতি করার জন্য।